প্রশাসনের নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে গভীর সমুদ্রের ট্রলার ও ট্রলিগুলি দেদার মাছ ধরে চলেছে। অথচ প্রশাসনের পক্ষ থেকে এগারো দিন ধরে সমুদ্রে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই বিষয়ে একটি বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে পরিষ্কার লেখা রয়েছে, দুই থেকে বারোই অক্টোবর পর্যন্ত কোনো মৎস্যজীবী সমুদ্রে মাছ ধরতে যেতে পারবেন না। যদি কেউ মাছ ধরতে যান তাদের উপর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তা সত্ত্বেও ঘাটগুলিতে গিয়ে দেখা গেল একেবারেই উল্টো ছবি। ট্রলারগুলি গভীর সমুদ্র থেকে মাছ ধরে ফিরছে। বেশ কিছু ট্রলার আবার বরফ ও তেল ভরে নিয়ে মাছ ধরার জন্য গভীর সমুদ্রে পাড়ি দিচ্ছে, আর তা নিয়েই উঠছে প্রশ্ন। যদিও মৎস্যজীবীদের বক্তব্য, এখন সমুদ্রে গিয়ে মাছ ধরার উপর নিষেধাজ্ঞার বিষয়টি তারা কেউ জানেন না। জানা গিয়েছে, এই সময় মা ইলিশদের বাঁচানোর জন্য প্রশাসনের পক্ষ থেকে এই নিয়ম চালু হয়েছে। কারণ এখন সমুদ্রে ইলিশের ডিম পাড়ার সময়। এখন মা ইলিশদের যাতে কোনো সমস্যা না হয় তাই এগারো দিন সমুদ্রে গিয়ে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়। এক্ষেত্রে অক্টোবর মাসের পূর্ণিমার পাঁচ দিন আগে ও পাঁচ দিন পরের দিনগুলিকে বেছে নেওয়া হয়েছে। তবে ভারতে এগারো দিন হলেও এই সময় বাংলাদেশে বাইশ দিন ধরে সমুদ্রে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা জারি থাকে। মৎস্যজীবীদের দাবি, অন্য দেশে এই নিয়ম কঠোরভাবে পালন করা হয়, কিন্তু ভারতে এক্ষেত্রে প্রশাসনের নজরদারির অভাব রয়েছে। এ বিষয়ে এক মৎস্যজীবী নিরঞ্জন দাস বলেন, এই সময় বাংলাদেশে বাইশ দিন ধরে সমুদ্রে মাছ ধরার উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়, কিন্তু এখানে এরকম কোনো নির্দেশ থাকে বলে জানা নেই। প্রশাসনের পক্ষ থেকে সমুদ্রে গিয়ে মাছ ধরার উপর নিষেধাজ্ঞার কোনো নির্দেশও পায়নি, তাই এখনও সব মৎস্যজীবীরা সমুদ্রে গিয়ে মাছ ধরছে।
এখন ফিশিং চলছে, এই মুহূর্তে মাছের পরিস্থিতি খুব খারাপ, আমাদের সংকটজনক অবস্থা চলছে এখন, খুব লসে চলছে আমাদের ফিশিংয়ের অবস্থা। এরকম ফিশিং চলতে গেলে আগামী এক মাসের মধ্যে ফিশিং বন্ধ হয়ে যাবে। মাছ পেয়েছি সত্তর কেট মাছ, খোঁচা মাছ, ভোলা মাছ, চিংড়ি মাছ, এই সমস্ত মানে সত্তর কেট মাছ।
ছোটো।
পঁচিশ পঁচিশ বেল তেল পুড়িয়েছি, পঁচিশ বেল তেল পুড়িয়ে
আচ্ছা, কবে গিয়েছিলেন ফিশিংয়ে?
আট দিন হলো, আট দিন আগে ফিশিংয়ে গেছিলাম।
আচ্ছা,
এ পর্যন্ত ফিশিংয়ের অবস্থা খুব খুব খারাপ পরিস্থিতি চলছে। না, আমাদের এখানে আমাদেরকে সেরকম কোনো বেনিফিট জানানো হয়নি, আমাদেরকে কোনো সংগঠন মারফত আমাদের কোনো বেনিফিট জানানো হয়নি।
করছেন?
আমাদের এখানে তো কোনো বেনিফিট বলতে এখানে আমাদের এখানে নেই, এটা বাংলাদেশে হয়, বাইশ দিনের জন্য বাংলাদেশে অভিযান চলে, আমাদের এখানে বেনিফিট বলতে নেই আমাদের।
আচ্ছা, নেই, মানে আপনাদের কাছে কোনো মেসেজ আসেনি
না, আমাদের কোনো কোনো মেসেজ বলতে আমাদের ওরকম কোনো আমাদের প্রশাসন থেকে জানানো হয়নি আমাদের।
জানানো।
হ্যাঁ, এই এগারো দিন একটা মা ইলিশ রক্ষা করার জন্য এগারো দিন, অ্যাকচুয়ালি অক্টোবরের ফুলমুন থেকে পাঁচ দিন আগে এবং পাঁচ দিন পরে এই সময়টুকুর জন্য মাছ ধরা বন্ধ থাকার কথা। এবং বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গে একই সঙ্গে করা হয়েছিল। বাংলাদেশে ওটা বাইশ দিন পালন করে, আমাদেরও পঁচিশ আমাদেরও এগারো দিনের জন্য নিষেধাজ্ঞার নোটিশ পাঠানো হয়েছে। সেই মতো আমরা সমস্ত মৎস্যজীবীদের মৎস্যজীবীদেরকে সেই মালিকদেরকে এবং মাঝিদেরকে সতর্ক করা হয়েছে। তার মধ্যেও দেখা যাচ্ছে বেশ কিছু ট্রলার তারা নিষেধাজ্ঞা অমান্য করে মাছ ধরছে।
এবং আমার মন আমার মনে হয় যে এটা আমাদের পালন করা উচিত, কারণ মাছ, মা ইলিশ ডিম পাড়ার সুযোগগুলো পেলেও পেলেই তবে আমরা সামনের বছর কিছু মাছ পেতে পারি এবং তাদের লাইফ সাইকেলটা ঠিকমতো চলতে থাকে এবং তাতে সামনের গত বা আগামী বছরে আমাদের মৎস্য উৎপাদন বাড়তে পারে। এই ধরনের উদ্দেশ্যেই এই আইনটা করা হয়েছিল এবং আমরা সমস্ত রকম যারা যারা স্টেক হোল্ডার আছেন এবং মাঝি মালিক এবং সমস্ত জায়গায় আমরা এগুলোকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের মধ্যে প্রচার করা হয়েছে।
আপনারা দেখছেন নিউজ ডট ইন, একতরফা নয়, নিরপেক্ষ খবর। আপডেটেড থাকতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নিউজ ডট ইন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।